আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। আজকে আমি ইস্তিগফারের ফজিলত নিয়ে আলোচনা করব। এটা অনেক গুরুত্বপূর্ণ আমাদের জীবনে। আমরা অনেকেই অভাব অনটনে জর্জরিত এবং এই অভাব অনটন থেকে মুক্তি পেতে চাই। এজন্য আমাদেরকে বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করতে হবে এবং কি কি কাজ করতে হবে এই ভিডিওতে সম্পূর্ণ থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে যাওয়ার জন্য অনুরোধ রইল। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও বলছি, যদি আপনাদের অভাব অনটন থাকে তাহলে বেশি বেশি করে ইস্তেগফার পড়বেন। আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওতে যাওয়া যাক।
আয়াতে কোরআনের বিধিবিধ অভাব পূরণের আমল, ইস্তেগফারের ফজিলত। উচ্চারণ: ফাকুলতুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফুরা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। অর্থ: অতএব আমি বলিলাম যে, তোমরা আপন প্রতিপালকের নিকট স্বীয় অপরাধের জন্য ক্ষমা প্রার্থনা কর, নিশ্চয় তিনি ক্ষমাকারী। তিনি তোমাদের জন্য আকাশ হইতে বৃষ্টি দান করিবে এবং তিনি তোমাদিগকে ধন সম্পদ ও সন্তান সন্ততি দ্বারা সাহায্য করিবে এবং তোমাদের জন্য উদ্যানসমূহ সৃষ্টি করিবেন এবং নদীসমূহ প্রবাহিত করিবেন। ফজিলত: হযরত হাসান বসরী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, বলিয়াছিলেন যে, ইস্তেগফার সকল বিপদ-আপদ দূর হওয়া ও মনের বাসনা পূর্ণ হওয়ার জন্য বিশেষ কার্যকরী। আল্লাহ তাআলা ইস্তেগফারীকে খুব পছন্দ করেন ও তাহার উপর নানান প্রকার রহমত অবতীর্ণ করেন। এই আয়াতটি অজুরত সহিত সর্বদাই পাঠ করিলে সর্বপ্রকার বিপদাপদ হইতে নিরাপদে থাকা যায় ও মনের বাসনা পূর্ণ হয়। একদা কতিপয় লোক তাহার নিকট আসিয়া তাহাদের কেউ সন্তান লাভের জন্য, কেউ বৃষ্টি হওয়ার জন্য ও কেউ অভাব দূর হওয়ার জন্য আবেদন করে। তিনি সবাইকে তওবা ইস্তেগফার পড়ার জন্য আদেশ দেন।
তাঁহাদের মধ্যে একজন জিজ্ঞাসা করিলেন, হুজুর, আপনি সকলের কথার উত্তরে একই ব্যবস্থা দিলেন, ইহার কারণ কি? ইহার উত্তরে তিনি উপরোক্ত আয়াত পাঠ করিয়া বলিলেন যে, আল্লাহ তাআলা পবিত্র কুরআনে ইস্তিগফার পড়ার জন্য আদেশ করিয়াছেন। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন, ইস্তিগফার পাঠ করিলে সর্বপ্রকার অভাব দূর হয়। যদি তোমরা মুক্তি চাও তবে সর্বদা ইস্তিগফার পাঠ করিবে। শানে নুজুল: হযরত নূহ আলাইহিস সালাম তাহার অবাধ্য সম্প্রদায়কে আল্লাহ তাআলার অনুগ্রহ ও সম্পদের কথা স্মরণ করিয়া দিয়া তাহার নিকট ক্ষমা চাহিবার জন্য উপদেশ দিয়াছেন। ইহা সম্পদের কথা স্মরণ করিয়া দিয়া তাহার নিকট ক্ষমা চাহিবার জন্য উপদেশ দিয়াছে। ইহা আল্লাহর আদেশ। তিনি ক্ষমাশীল ও ক্ষমা করিবেন বলিয়া এই আয়াতে বলা হয়েছে। ক্ষমা করার ফলে মানুষ সুখ সম্পদ লাভ করিবে বলিয়া এই আয়াতে আল্লাহ তাআলার আশ্বাসবাণী আছে। তাই এই আয়াতের আমল দ্বারা সকল রকমের অভাব অনটন দূর হয় ও মনের আশা পূর্ণ হয়। সূরা মুজাম্মিলের শেষ আয়াতে আল্লাহ তাআলা বলিয়াছেন, ওয়াস্তাগফিরুল্লাহা ইন্নাকা গাফুরুর রাহিম। এবং তোমরা আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল ও দয়ালু। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এবং বেশি বেশি ইস্তিগফার পাঠ করার অভ্যাস গড়ে তুলবেন।